প্রিয় দর্শক, আমার সামনে দোত্তা আকারের বাঁশের তৈরি যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা তৈরি করতে গ্রামীণ হস্তশিল্প কারিগরের মোট সময় লেগেছে তিন দিন, আর বাঁশ খরচ হয়েছে মোট আড়াইটি। কি উদ্দেশ্যে বানানো হয়েছে এই দোত্তাকারের খাঁচা? গ্রামীণ ভাষায় ইহাকে আমরা বলি টুপা। আসলে এই খাঁচার মধ্যে বিভিন্ন রকম পোষা প্রাণী রাখা যায়, গরুও রাখা যেতে পারে। যত বড় আমি দোত্তাকারের খাঁচাটা দেখতে পাচ্ছি, গরু রাখার মতো একটা অবস্থানও আছে, পরিবেশও আছে, অনেকে রাজহাঁসও রাখতে পারে। তা আসলে কি উদ্দেশ্যে, কত দামে বিক্রি হবে, কেন তৈরি করেছে, আমরা বিস্তারিত জানবো এই ভিডিওটা দেখে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে একটু অনুরোধ রইল, এই গ্রামীণ হস্তশিল্প বাঁচিয়ে রাখতে হলে এই শিল্পীদেরকে আমাদের সম্মান করতে হবে, তাদের শ্রমের যথাযথ মূল্যায়ন করতে হবে, মূল্য দিতে হবে। তা আসুন আমরা ভিডিওটা শেয়ার করি, সবাই একটু জানায় দিই যে এখানে এই ব্যক্তি আমাদেরকে খুব স্বল্প মূল্যে কঠোর পরিশ্রম করে এরকম অনেক সুন্দর সুন্দর খাঁচা বানিয়ে দেয়। আমাদের গ্রামীণ হস্তশিল্প টিকিয়ে রাখার জন্য এদের কাজের প্রতি সম্মান রেখে তাদের শ্রমের মূল্য দিয়ে তাদের কাছ থেকে আমরা এই জিনিসটা ক্রয় করি। জায়গা পারবো, এক গরু থোয়া হবে এত বড় টোপা।
দেখ গরু হবে, হ্যাঁ ইয়া হবে।
টোবা ইয়া করে ভিডিও ছেড়ে দাও তুমি।
আসলেই তাই,
তোমার ছবি তুলে ভিডিও ছেড়ে দাও।
এত বড় টোপা, এটা কয় টাকা দাম নেবেন?
হ্যাঁ, এক হাজার ধর, কও এক হাজার।
কয় টাকা দাম নেবেন? এক হাজার?
ওটা ইয়া করে কয় দেওয়া যাবে
যে পরিশ্রম করেছেন তাতে দুই হাজার টাকা দাম হলে হয়।
না, ওটা কয়া দেওয়া যাবে ওটি ইয়া করে ভিডিও করে।
কয়দিন লাগেছে এই টোপা বানাইতে?
তিন দিন লাগবে।
তিন দিন।
আজকে আর আজকে
তাহলে তিন পাঁচা পনেরোশো। বাঁশ কয় টাকার লেগেছে?
মাস লাগিয়েছে তিন দিন। হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় ইয়া করছে
তিনটা বাঁশ। ন্যায্য মূল্য কত হতে পারে? কয়টা হতে পারে ন্যায্য মূল্য?
প্যাটের দাম দিলে আমার তিন প্যাটের দাম দেওয়া লাগবে।
তাই বাঁশ বাড়ির নাকি না?
মাছ ওই দিছে আর এটা দিছে এখন
আরে বাপ রে বাপ,
বাড়ির একটা মাছ দিছি ধরো।
না বেশ মজবুতি বানাইছেন, সুন্দর হয়েছে। এটা আসলে কি থোয়া যাবে? এটা রাজহাঁস, মানে বড় বড় রাজহাঁস হইলেও হবে না?
আধা আধা। হ্যাঁ
তাহলে কেউ অর্ডার টর্ডার যদি দেয় আপনার কাছে তাহলে বানায় দিতে পারবেন?
হ্যাঁ
তাহলে এখন তো অনলাইন অর্ডার দিবে আপনি, আজকে আজকে থেকে অনলাইন অর্ডার দিবে।
হ্যাঁ, অসুবিধা নেই।
এক হাজার হইলে বিক্রি করবেন?
হ্যাঁ।
যাক মাশাল্লাহ।
ঠিকানা না কয়া দেন, নাম কি আপনার? নাম?
গন্ডগালি।
হ্যাঁ।
ইয়াকুব নাম।
হ্যাঁ।
ইয়াকুব মন্ডল নয়, ইয়াকুব প্রামাণিক।
হ্যাঁ, কোন যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন
ইনশাল্লাহ। আমার লাগলে আমার সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
এক হাজার, এক হাজার।
অগ্রিম কিছু দেওয়া লাগবে না একবারে মালের সাথে টাকা দিলে?
না, আগে টাকা পাঁচশো দেওয়া লাগবে।
অগ্রিম, তারপরে অর্ডার দিয়া
হ্যাঁ, বানায় দেবো, তারপরে পাঁচশো টাকা।
ডেলিভারির পর পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।